দেখতে দেখতে এমনভাবে আরও বেশ কিছুক্ষণ কেটে যায়। মায়া ওই ঘরেতে একলা বসে বসে কাঁদতে থাকে। হঠাৎ করে ওই ঘরে দরজার সামনে আলোর রোশনির সাহায্যে দরজাটা খুলে যায়, আর তখন ওই ঘরেতে সেই বানরটি চলে আসে। মায়া যেই বানরটিকে প্রাণ বাঁচিয়েছিল, ওই বানরটিকে দেখে মায়া একদম অবাক হয়ে যায়। তারপর বানরটি মানুষের গলায় বলতে থাকে,
আরে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো আমার সাথে। আমি অনেক কষ্ট করে সবার চোখকে ফাঁকি দিয়ে তোমার কাছে চলে এসেছি, কারণ তুমি আমার জীবন বাঁচিয়েছো। এবার যে আমার সময় এসেছে, আমি তোমাকে সাহায্য করতে এসেছি। চলো চলো আমার সাথে তাড়াতাড়ি চলো।
বানরের মুখ থেকে এমন আওয়াজ শুনে মায়া অনেক অবাক হয়ে যায়। তারপর সে বলতে থাকে, আরে তুমি তো একটা বানর, তাহলে মানুষের মতো তুমি কিভাবে কথা বলছো?
দেখো, এইসব এখানে বলার সময় না, তোমাকে যে এখানে তাড়াতাড়ি বের হতে হবে। আর তুমি যদি না বেরো তাহলে এরা সবাই তোমাকে শেষ করে দেবে। আর শোনো, গ্রামের মোড়ল মশাই একদম ঠিকই কথা বলেছে। তোমার বাবা তোমার মায়ের সাথে হাত মিলিয়ে রানী রুক্মিণীর কাছে তোমাকে বিক্রি করে দিয়েছে।
কিন্তু এইসব ব্যাপারে তুমি কি করে জানলে?
দেখো, মোড়ল মশাই যখন তোমাকে নিয়ে রাজপ্রাসাদের পেছনের দরজায় এসেছিল, তখন আমি ওই গাছের ডালে বসেছিলাম আর তোমাদেরকে সবকিছু দেখছিলাম। তখন আমার ভাবি যে কিছু না কিছু একটা গন্ডগোল আছে, তাই জন্য আমি তোমাদেরকে ওপর থেকে দেখতে থাকি আর তোমাদের সব কথা শুনতে থাকি। তারপর আমি কি করেছি, সোজা তোমার বাবার কাছে চলে গেছি। একবার তো তোমার বাবাকে দেখা উচিত ছিল যে যদি মোড়ল মশাই ভুল কথা বলে না বলে। দেখলাম ওখানে গিয়ে তোমার বাবা, তোমার বোন আর তোমার সৎ মা তোমাকে নিয়ে খুব হাসাহাসি করছে। তখনই আমি বুঝেছি যে তোমার বাবা ভালো না, তোমার সাথে বিশ্বাসঘাতক করেছে। তাই তো আমি দৌড়াতে দৌড়াতে তোমার কাছে উদ্ধার করতে চলে এসেছি। চলো তো দেখি এবার তাড়াতাড়ি।
বানরের কথা শোনা ছাড়া মায়ার কাছে আর কোনো উপায় ছিল না। তাই শেষমেশে বানরের সাথেও ওই কক্ষে থেকে বেরিয়ে পড়ে। তারপর বানর ওকে একটা ঘন জঙ্গলে নিয়ে চলে যায়। আচ্ছা শোনো বানর, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ বলো তো? এ তো চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল দেখতে পাচ্ছি।
দেখো, তোমাকে যে আমি আরো ঘন জঙ্গলে নিয়ে যাচ্ছি। তুমি জানো না, ওই রানী রুক্মিণী যখন দেখবে ওই ঘরেতে তুমি নেই, তাহলে ও পাগলের মতো তন্ন তন্ন করে সব জায়গায় খুঁজবে। তাই আমি তোমাকে নিয়ে ঘন জঙ্গলে যাচ্ছি, আর তুমি আমার কাছে সুরক্ষিত থাকবে। চলো চলো তাড়াতাড়ি চলো।
বানরের এমন কথা শুনে মায়া একটু অবাক হয়ে যায়। তারপর সে বলতে থাকে, দেখো বানর, আমি তোমাকে কি করে বিশ্বাস করতে পারি? তুমি তো নিজের চোখে সব কিছু দেখেছো। যাকে আমি বিশ্বাস করেছিলাম, আমাদের গ্রামের মোড়ল মশাই, সেই আমার সাথে বিশ্বাসঘাতক করেছে। মোড়ল মশাইয়ের কথা তো বাদ দাও, যার রক্ত আমার শরীরে বইছে, আমার নিজের বাবা, আমার নিজের বাবা আমার সাথে এত বড় একটা বিশ্বাসঘাতক করলো। রানী রুক্মিণীর কাছে আমাকে বিক্রি করে দিল, একবার ওর মন কাঁদলো না। তাহলে তুমি বলো, আমি কাকে বিশ্বাস করব এখানে?
দেখো মায়া, তোমার সাথে যা হয়েছে তা অনেক বড় অন্যায় হয়েছে, কিন্তু মায়া, তোমাকে যে আমার বিশ্বাস করতেই হবে, কারণ আমি তোমার অনেক ভালো চাই। আর একদিন এটাই প্রমাণ হবে যে আমি তোমার বিশ্বাসযোগ্য সাথী। চলো চলো চলো, এবার তুমি আমার সাথেই চলো, আমি তোমার বিশ্বাসযোগ্য বন্ধুই হব, চলো।
মায়া মনে মনে ভাবতে থাকে যে বানরকে একবার বিশ্বাস করা উচিত। তারপর সে বানরকে বিশ্বাস করে বানর মায়াকে নিয়ে একটা ঘন জঙ্গলের মধ্যে যেতে থাকে। এমনভাবে তারা প্রায় অনেকক্ষণ হাঁটতে থাকে। তারপর বানর মায়াকে নিয়ে একটা জায়গায় যায়। সেখানে অনেক ছোট ছোট ঘর বাঁধা ছিল। সেই সব ঘর দেখে মায়া অনেক অবাক হয়ে যায় আর বলতে থাকে, আরে বানর, এখানে তো দেখতে পাচ্ছি ছোট ছোট অনেকগুলো ঘর করা আছে, তাহলে কি এখানে মানুষরা থাকে? আরে না না মায়া, এখানে কোনো মানুষ থাকে না। তবে তুমি চিন্তা করো না, ধীরে ধীরে তোমার সব কিছু জানতে পারবে, একটু অপেক্ষা করো। তখন সেই ছোট্ট ছোট্ট ঘরের মধ্যে দিয়ে থেকে একটা সিংহ বেরিয়ে আসে। সিংহ মায়ার বানরের কাছে এসে বলতে থাকে,
আরে তুমি এ কাকে নিয়ে এসেছো? তুমি একটা মানুষের বাচ্চাকে আমাদের এই জাদুই জঙ্গলে নিয়ে চলে এসেছো। তুমি জানো না যে মানুষরা কত ভয়ঙ্কর হয়? আমাদের দেখলেই তো ওরা মারতে আসে। এবার আমাদের এই জঙ্গল ওরা ধ্বংস করে দেবে, তারপর এই জঙ্গল আমাদেরকে ছাড়তে হবে। তুমি কেন নিয়ে এসেছো এই মানুষের বাচ্চাকে বলো? আর এর জন্য তোমাকে শাস্তি পেতেই হবে বানর, পেতেই হবে।
সিংহের এমন কথা শুনে বানর বলতে থাকে,
আজ্ঞে মহারাজ, আমার কথাটা তো শোনো। শোনো, আমি যখন একটা মানুষের তীরে আঘাত হয়ে পড়েছিলাম তখন আমাকে কেউ উদ্ধার করতে আসেনি। তখন এই মেয়েটা আমাকে বাঁচিয়েছিল। এখন এই মেয়েটি বিপদে পড়ে আছে, তাহলে আমরা যদি না বাঁচাই কি করে হবে বলো তো? আর আমরা হচ্ছে জানোয়ার হয়ে কেউ যদি বিপদে পড়ে আমাদের চোখের সামনে, আমাদের তো কর্তব্য তাদেরকে উদ্ধার করা। যদি তাদেরকে উদ্ধার না করি তারা আমাদেরকে কেমনভাবে বিশ্বাস করবে বলো তো?
মায়া তার চোখের সামনে এই সবগুলো দেখে সে অনেক অবাক হয়ে যায় এবং সে মনে মনে ভয় পেতেও থাকে, কিন্তু সে কিছুই বলে না, সে চুপচাপ থাকে। কিন্তু তার চোখে ফুটে উঠেছিল একটা ভয়ের ছায়া। তারপর সিংহ সে মায়ার দিকে তাকায় আর মায়া অনেক ভয় পেয়েছিল, সেটা দেখে সিংহ বলতে থাকে,
দেখো মেয়ে, তুমি একদম ভয় পেও না। আমরা এখানে সব পশু পাখি বাস করি, তবে সব আমরা মানুষের মতো কথা বলতে পারি। এটা নিয়ে তুমি একদম ভয় পেও না।
তারপর সিংহ বানরকে দেখে বলতে থাকে,
দেখো বানর, ঘটনাটা কি হয়েছে আমাকে পুরোটা খুলে বলো, আমি পুরো ঘটনাটা শুনতে চাই।
তারপর বানর সব ঘটনা এক এক করে সিংহকে বলতে থাকে। সিংহ সব ঘটনা শোনার পর একটু চিন্তায় পড়ে যায়। সে চিন্তা করতে করতে তারপর বলতে থাকে,
এবার সবটা বুঝতে পারলাম। তার মানে রানী রুক্মিণী যখন দেখবে মায়া ওই কক্ষে নেই, তাহলে সে পাগলের মতো তন্ন তন্ন করে সব জায়গায় খুঁজবে। তারপর মায়ার বাবা মায়ের উপর গিয়ে তারা আঘাত করবে।
আজ্ঞে মহারাজ, যদি এমনটা হয় তাহলে তো খুবই ভালো হবে। মায়ার বাবা মা সব থেকে বড় শয়তান, মায়ার সাথে বিশ্বাসঘাতক করে মায়াকে রানী রুক্মিণীর কাছে বিক্রি করে দিয়েছে, যাতে রানী রুক্মিণী মায়াকে বলি দিতে পারে। আর যদি রানী রুক্মিণীর লোকজন গিয়ে মায়ার বাবা মাকে ধরে, তাহলে মায়ার বাবা মা তার পাপের শাস্তি পাবে।
বানর এবং সিংহর কথা শুনে মায়া অনেক অবাক হয়ে যায়। তারপর সে বলতে থাকে, না না, এটা হতে পারে না। বাবা যেমনই হোক না কেন সে তো আমার বাবা, আর আমি চাই না যে আমার কারণে আমার বাবা, আমার সৎ বোন আর আমার সৎ মা তারা বিপদে পড়ুক, ওই রানী রুক্মিণীর শিকার বানুক। তোমরা যা হোক ভাবে ওদেরকে রক্ষা করো, রক্ষা করো। মায়ার এমন কথা শুনে সিংহ অনেক অবাক হয়ে যায়। তারপর সে বলতে থাকে,
দেখো মেয়ে, তোমার কথাবার্তা শুনে আমি অবাক হয়ে যাচ্ছি। আমি তো আগে ভাবতাম যে মানুষের বাচ্চারা অনেক স্বার্থপর হয়, তারা নিজেদের স্বার্থ ছাড়া আর কিছুই জানে না। কিন্তু তোমার কথাবার্তা শোনার পর আমার চিন্তা ভাবনা যে বদলে গেছে। যারা তোমাকে এত বড় ক্ষতি করার চেষ্টা করেছে, তবু তুমি তাদেরকে কোনো ক্ষতি করতে চাও না, তাদেরকে তুমি ভালো চাও। শোনো, আমি হচ্ছি এই জঙ্গলের রাজা, আর আমি থাকতে তোমার কোনো ভয় নেই, তোমার কোনো বিপদ ছুটতে পারবে না। চলো আমার সাথে।
কিন্তু আবার কোথায় যাব?
শোনো, আমরা তোমাকে নিয়ে যাব পাশের একটা জঙ্গলে। সেখানে থাকে একটা তান্ত্রিক, তার তন্ত্রমন্ত্রের সাহায্যে তোমাকে অনেকটা সাহায্য করে দেবে। আর সে হচ্ছে অনেক জাদু শক্তির মালকিন। চলো আমার সাথে তোমরা।
সিংহ এসব কথা বলার পর বানর এবং মায়াকে নিয়ে সেই তান্ত্রিকের কাছে যাওয়ার জন্য রওনা দিয়ে দেয়। তবে সিংহ সবার প্রথমে যায় আর পিছন পিছন বানর এবং মায়া যাচ্ছিল। এমনভাবে বেশ কিছুক্ষণ যাওয়ার পর সিংহ তাদেরকে নিয়ে একটা বড় গাছের নিচে যায় আর মায়া সেখানে দেখে একটা শিয়াল পণ্ডিত ওখানে বসে বসে তন্ত্র সাধনা করছে।
শোনো তান্ত্রিক শিয়াল দিদি, তোমার সাহায্যের খুব দরকার আছে। এই মেয়ের বাবা মা অনেক বিপদের মধ্যে আছে, তাদেরকে তোমাকে উদ্ধার করতে হবে। তুমি তাড়াতাড়ি এদেরকে উদ্ধার করো।
তারপর শিয়াল তান্ত্রিক চোখ বন্ধ করে তার তন্ত্র সাধনা করতে থাকে। এমনভাবে কিছুক্ষণ তন্ত্র সাধনা করার পর সে চোখ খুলে সবার দিকে তাকিয়ে বলতে থাকে, শোনো মায়া, তোমার সৎমা টুম্পা আর তোমার বাবা রতন আর তোমার সৎ বোন পূজা সবাইকে রানী রুক্মিণী বন্দি করে নিয়েছে। আর রানী রুক্মিণী সৈনিকরা গ্রামের মোড়ল মশাইকে মেরে দিয়েছে। এখন রানী রুক্মিণী খুব রেগে আছে, কারণ কাল রাতে তোমার বলি হওয়ার কথা ছিল আর তুমি সেই কক্ষে থেকে পালিয়ে এসেছো। মায়া তান্ত্রিক শিয়ালের কথা শুনে সে অনেক অবাক হয়ে যায়, কাঁদতে কাঁদতে বলতে থাকে, শিয়াল তান্ত্রিক, আপনি যেমন তেমন ভাবে আমার বাবা মাকে বোনকে বাঁচিয়ে নিন, বাঁচিয়ে নিন ওদেরকে। শোনো মায়া, রানী রুক্মিণীর কাছে একটা তান্ত্রিক আছে। তবে তুমি যখন ওই কক্ষে থেকে পালিয়েছো, তারপর তান্ত্রিক রানী রুক্মিণীকে বলেছে তোমার বদলে আরও 3টে বলি দিতে হবে। সেই কারণে তোমার বাবা মা তোমার বোনকে বেছে নিয়েছে।
আমি তো এটাই বুঝতে পারছি না, রানী রুক্মিণী এমনটা কেন করছে সবার সাথে, সবাইকে কেন বলি দিচ্ছে?
কারণ রাজা বিক্রমচন্দ্র একটা দয়ালু রাজা, সে তার প্রজাদেরকে খুবই ভালোবাসে। তবে উনি রানী রুক্মিণীর সাথে ভালোবেসে বিয়ে করেছে। তবে রানী রুক্মিণীর সাথে রাজার প্রথম দেখা হয়েছিল জঙ্গলে, কিন্তু রাজা বিক্রমচন্দ্র এটা জানতো না যে রানী রুক্মিণী একটা মানুষ না, বরং ডাইনি, একটা বিশেষ প্রজাতির ডাইনি। আর ডাইনিদের সবসময় স্বপ্ন থাকে সারা জীবন সুন্দরী এবং যুবতী হতে চায়। তবে রাজা বিক্রমচন্দ্র এটাও জানতো না যে ওনার কন্যা একটা ডাইনি। আর রানী রুক্মিণী এবং তার কন্যা চন্দ্রলেখা তান্ত্রিকের সাহায্য নিয়ে কোনো সুন্দরী নারীকে বলি দিয়ে তারা সারা জীবনের জন্য যুবতী এবং সুন্দরী হতে চায়। কিন্তু বানর মায়াকে ওখান থেকে বাঁচিয়ে নিয়ে এসেছে। আর কালই রাত হচ্ছে চন্দ্রলেখা এবং রুক্মিণীর জন্য বিশেষ একটা রাত। এই রাত একবার চলে গেলে ফিরে আসতে 5 বছর সময় লাগে। তাই তান্ত্রিক রাক্ষস দেবতাদের খুশি করার জন্য 3টে বলির আয়োজন রেখেছে। আর কালই রাতে মায়ের বাবা মা এবং বোনকে বলি দেওয়া হবে।
আচ্ছা বুঝলাম, তাহলে কি ওনাদেরকে বাঁচানোর কোনো উপায় আছে কি?
হ্যাঁ, একটা উপায় আছে। রাজা বিক্রমচন্দ্রের পুত্র রাজকুমার আদিত্য। তবে রাজকুমার আদিত্য খুব ভালো একজন রাজকুমার আর রাজা বিক্রমচন্দ্রের মতো দয়ালু। রাজা বিক্রমচন্দ্রের দ্বিতীয় স্ত্রীর পুত্র রাজকুমার আদিত্য। তবে এই সব কথাবার্তা রাজকুমারের কানে একবার তুলে দিতে পারলে তাহলে রাজকুমার নিজে ওনাদেরকে বিনাশ করতে খুবই সক্ষম হবে।
কিন্তু রাজকুমারকে কিভাবে বিশ্বাস করব? আমরা তো বললে তো রাজকুমার এসব বিশ্বাসই করবে না।
কাল জঙ্গলে যেখানে টুম্পা, রতন এবং পূজাকে বলি দেওয়া হবে সেই জায়গাটা আমি জানি। ওই জায়গায় রাজকুমার আদিত্যকে নিয়ে যেতে হবে। আর উনি যদি একবার দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু নিজের চোখে দেখে, তখন রাজকুমার আদিত্য সব কিছু বিশ্বাস করবে। আর ওই সময় রাজকুমার আদিত্য ওদের তিনজনকে বিনাশ করতে পারবে, কারণ ওই সময় রাজকুমারী চন্দ্রলেখা এবং রানী রুক্মিণীর শক্তি কোনো রকম থাকবে না। আর যদি ওই তিনজনার একবার বলি হয়ে যায়, তাহলে রাজকুমার আদিত্য ওদেরকে বিনাশ করতে অসম্ভব হয়ে যাবে, কারণ সেই সময় তাদের শক্তি আরও দ্বিগুণ হয়ে যাবে। তার সাথে সাথে তান্ত্রিকেরও শক্তি দ্বিগুণ হবে।
কিন্তু এটা তো বলো, জঙ্গলে কোথায় এই বলির আয়োজন করা হয়েছে?
তারপর শিয়ালতান্ত্রিক তাদেরকে সবকিছু বলে দেয় জঙ্গলে কোথায় বলির আয়োজন করা হয়েছে। তারপর সিংহ, বাঁদর এবং মায়া সবকিছু শোনার পর তারা আবার ওখান থেকে তাদের কুটিরে চলে আসে। তারপর সিংহ বাঁদরকে বলতে থাকে,
শোনো বাঁদর, একটা কাজ করো, মায়াকে তুমি সুরক্ষিত জায়গায় রাখো। যাও, তুমি ওকে নিয়ে রাজকুমার আদিত্যর কাছে যাও।
কিন্তু মহারাজ, আমি যদি মায়াকে রাজকুমারের কাছে নিয়ে যাই তাহলে রাজকুমার কি মায়ার কথায় বিশ্বাস করবে?
দেখো বাঁদর, আমি জানি মায়ার কথা রাজকুমার কখনোই বিশ্বাস করবে না, কিন্তু তুমি যে মায়ার সাথে যাচ্ছ, তুমি একবার রাজকুমারের সাথে কথা বলবে, আর যখন তোমার গলার আওয়াজ শুনবে তখন রাজকুমার অবশ্যই বুঝতে পারবে এবং তোমাকে বিশ্বাস করবে, কারণ তুমি তো মানুষের মতো কথা বলো।
কিন্তু মহারাজ, আমি যদি একবার রাজকুমারের সাথে কথা বলি তাহলে তো রাজসভায় সবাই থাকবে, আর এই কথার ব্যাপারে সবাই জেনে যাবে, তাহলে সবাই তো সতর্ক হয়ে যাবে। আর রানী রুক্মিণী এবং তার মেয়ে চন্দ্রলেখা এই ব্যাপারে তো সতর্ক হয়ে যাবে।
শোনো বাঁদর, তুমি সবার সামনে কথাগুলো বলবে না। যখন রাজা এবং রাজকুমার একসাথে থাকবে তখন তুমি এই সব কথাগুলো বলবে। আর শোনো, ততক্ষণে আমরা অন্য কোনো জঙ্গলে সব পশু পাখিদেরকে নিয়ে চলে যাচ্ছি।
তারপর বাঁদর সাবধানের সাথে মায়াকে নিয়ে রাজপ্রাসাদে যায়। আর সেখানে ছিল রাজকুমার এবং রাজা বিক্রমচন্দ্র। তারপর মায়া রাজকুমার আদিত্য এবং রাজা বিক্রমচন্দ্রের কাছে সব ঘটনা খুলে বলে। আর এই সব কথা শুনে তারা অনেক অবাক হয়ে যায়। তারপর তারা মায়াকে বলতে থাকে,
আরে মেয়ে, এইসব উল্টো পাল্টা তুই কি বলছিস? এখানে তুই বাঁদরকে নিয়ে এসে উল্টো পাল্টা কথা বললে কি আমরা বিশ্বাস করে নেব নাকি?
রাজকুমার, আমি কোনো মিথ্যে কথা বলছি না, আমার কথাটা একবার বিশ্বাস করুন। আজকের রাতে জঙ্গলেতে আমার মা, বাবা, বোনকে বলি দিতে যাবে আপনার মা আর আপনার বোন মিলে, কারণ ওরা কোনো মানুষ না, ওরা এক একটা ডাইনি। তারপর বাঁদর মানুষের মতো আওয়াজ করে তাদেরকে বলতে থাকে,
মহারাজ, আমার বন্ধু মায়া ও সব সত্যি কথা বলছে, আপনারা একবার ওর কথা বিশ্বাস করুন।
আরে এটা আমরা কি শুনছি? রাজকুমার আদিত্য, তুমি শুনেছো? এই বাঁদর মানুষের মতো আওয়াজ করে কথা বলছে। এটা কি করে সম্ভব হয়? আমার মনে হয় এই মেয়েটা নিশ্চয়ই কোনো জাদু টোনা জানে, সেই কারণে এই বাঁদরটা এমন ভাবে কথা বলছে।
না না মহারাজ, আমরা কোনো জাদুটোনা জানি না। একবার আপনি আমাদের কথা বিশ্বাস করুন, আমরা যা বলছি সবটা সত্যি বলছি। যদি আমাদের কথায় আপনার বিশ্বাস না হয় যে সব কিছু দেখার পর, তাহলে আপনারা যা শাস্তি দেবেন আমরা অবশ্যই মাথা পেতে নেব।
বাঁদরের কথা শুনে রাজা বিক্রমচন্দ্র এবং রাজকুমার আদিত্য অনেকটা চিন্তায় পড়ে যায়। তারপর তারা বলতে থাকে,
আচ্ছা ঠিক আছে, তোমাদের কথা আমরা মেনে নিচ্ছি। আর যদি তোমাদের কথা মিথ্যে হয় তাহলে তোমরা ভেবে নিও আজই তোমাদের শেষ দিন হবে।
তারপর বাঁদর, মায়া এবং রাজকুমার রাজা একসাথে সেই জায়গায় যায় যেখানে তাদেরকে বলি দেয়া হবে। এবং তারা সেখানে গিয়ে দেখে রানী রুক্মিণী এবং রাজকুমারী চন্দ্রলেখা এবং তান্ত্রিক সেখানে উপস্থিত ছিল। তখন তারা বলতে থাকে, যাও ওদেরকে বের করে নিয়ে আসো, এবার যে ওদেরকে বলি দিতে হবে। রতন টুম্পা এবং পূজাকে বলি দেওয়ার জন্য নিয়ে আসতে থাকে। আর তখন তাদের সামনে চলে আসে রাজকুমার আদিত্য এবং রাজা বিক্রমচন্দ্র এবং তাদেরকে দেখে রানী রুক্মিণী এবং চন্দ্রলেখা অনেক অবাক হয়ে যায়।
আরে এখানে সবাই তোমরা কি করছো এমন ভাবে? আর রানী রুক্মিণী, তুমি এখানে কি করতে এসেছো?
কিন্তু রাজা, আপনি এখানে কি করছেন? আর তখন সেখানে চলে আসে বাঁদর এবং মায়া। আর মায়াকে দেখার পর রানী রুক্মিণী সবটা বুঝতে পারে। তারপর সে রাজাকে বলতে থাকে, আপনি এখান থেকে চলে যান, আর আপনি যদি আমার পথ আটকান তাহলে আমি ভুলে যাব আপনি আমার কে। আর হ্যাঁ, এই রাত সব সময় আসে না, 5 বছর পর পর এই রাত আসে, আর 5 বছর পর এই রাত আজ এসেছে। এই রাতটা আমি কোনো রকমভাবে নষ্ট করতে চাই না, আপনারা এখান থেকে চলে যান। আর এমনিতে রাজকুমার আদিত্য আমার নিজের সন্তান না।
শোনো রুক্মিণী, যখন মায়া আর বান্দর আমাকে বুঝিয়েছিল তখন আমি কারোর কথা বিশ্বাস করিনি, কিন্তু এখানে আসার পর তোমাদেরকে দেখে বুঝতে পারলাম যে তোমরা কোনো মানুষ না, তোমরা এক একটা বিশেষ ধরনের প্রজাতির ডাইনি।
তারপর রাজকুমার আদিত্য তার নিজের তলোয়ার বের করে, আর তলোয়ারের একটা আঘাতে তখন রানী রুক্মিণী এবং চন্দ্রলেখা তাদের নিজেদের রূপে চলে আসে। তারা ভয়ঙ্কর একটা ডাইনির রূপ নেয়। তখন রাজকুমার তার তলোয়ারের সাহায্যে তাদেরকে বিনাশ করে দেয়।
শোনো তোমরা, আজকে তোমাদের মেয়ে মায়ার জন্য তোমরা নতুন জীবন ফিরে পেয়েছো। আজকে তোমাদের মেয়ে মায়া তোমাদের জীবন রক্ষা করেছে, বুঝেছো?
রাজামশাইয়ের মুখ থেকে তার মেয়ের ব্যাপারে এমন কথা শুনে রতনের অনেক খারাপ লাগে। তারপর সে তার নিজের ভুলটা বুঝতে পারে। আর অন্যদিকে টুম্পা তার নিজের ভুলটা বুঝতে পেরে সে কাঁদতে কাঁদতে বলতে থাকে, মায়া, আমাদেরকে মাফ করে দে মা, মাফ করে দে। আমরা অনেক বড় তোর সাথে অন্যায় করেছি, তোর ওপর আমরা সবাই মিলে অত্যাচার করেছি মা, মাফ করে দে আমাদেরকে।
কিন্তু মা, আমি যে তোমাদেরকে মাফ করে দিয়েছি, কিন্তু আমি যে তোমাদের সাথে আর কখনোই যাব না, তোমাদের সাথে থাকবো না। আমি আমার বন্ধুদের সাথে এই জঙ্গলে থাকবো। এই জঙ্গলে যে আমি আমার বন্ধুদেরকে খুঁজে পেয়েছি যারা বিশ্বাসযোগ্য। কিন্তু মা, মানুষের থেকে না এই পশু পাখিরা অনেক বিশ্বাসযোগ্য। তখন রাজকুমার আদিত্য তার পিতাকে বলতে থাকে,
পিতা, আমি একটা কথা বলতে চাই, যদি কিছু মনে না করেন তাহলে আমি মায়াকে বিবাহ করতে চাই। মায়াকে যে আমার খুব পছন্দ হয়েছে পিতা।
রাজকুমারের এমন কথা শুনে রাজা একটু হাসে, তারপর সে বলতে থাকে,
আচ্ছা শোনো কন্যা, তুমি কি আমার পুত্রকে বিবাহ করতে চাও? তাহলে বলো, আমার পুত্রকে কি তোমার পছন্দ হয়েছে?
রাজামশাই, রাজকুমারকে বিবাহ করা এটা আমার সৌভাগ্য, কিন্তু আমার যে একটা শর্ত আছে।
আচ্ছা বলো কন্যা, তোমার কি শর্ত আছে?
মহারাজ, আমি চাই এই জাদুই বানরের ব্যাপারে আপনি কাউকে কিছুই বলবেন না। আর আমার বিবাহর পর বাঁদরকে আমার কাছে সবসময়ের জন্য আসতে দিতে হবে। ও যখন মন চাইবে ও তখন আসবে। আর বাঁদর যেখানে থাকে সেই জঙ্গলে অনেক পশু পাখি আছে, তারা যে সবাই মানুষের মতো কথা বলতে পারে। আমি চাই তাদেরকে সুরক্ষিত দেওয়া হোক। আর আমি বাঁদরের মতো একটা প্রকৃত বিশ্বাসযোগ্য বন্ধু পেয়েছি। তারপর রাজামশাই মায়ের এমন কথা শুনে অনেক খুশি হয় আর মায়ের সব কথা মেনেও নেয়। পরের দিন সকালে রাজকুমারের সাথে মায়ের বিবাহ হয়ে যায় আর মায়া হচ্ছে এই রাজ্যের রাজকুমারী হয়ে গেছে। তারা সুখে শান্তিতে ঘর করতে থাকে।